ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতার পক্ষ থেকে শতাধিক শিশুদের হাতে তুলে দেওয়া হলো রথ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদারের পক্ষ থেকে গত কয়েক বছরের মতো চলতি বছরও শতাধিক শিশুর হাতে তুলে দেওয়া হলো রথ, জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি এবং মিষ্টি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার জানান,
সর্বপ্রথমে আপনাদের মাধ্যমে আমাদের ব্যারাকপুরের সকল নাগরিকদের, সকল মানুষদেরকে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবাইকে মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা এবং জগৎগুরুর আশীর্বাদ সবার উপরে পড়ুক, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আমার ব্যক্তিগত স্তর থেকে এবং আমাদের ব্যারাকপুরের মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর তরফ থেকে ব্যারাকপুরের সকল মানুষজনদের এই পবিত্র রথযাত্রা উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা এবং সবাইকে অভিনন্দন। সবার জীবন ভালোভাবে থাকুক। দেখুন, আমি কুড়ি বছর ধরে এই কাজটি করছি, এই বছর নিয়ে কুড়ি বছর হলো। কোনো সময় আপনারা প্রচার করেছেন, কোনো সময় আমি প্রচার আপনারা করেননি। কিছু কিছু কাজ আছে জীবনে যেগুলো আমি ব্যক্তিগতভাবে করলে আমার মনে হয় ঈশ্বর লাভ হয়। এই যে ছোট ছোট শিশুরা আপনারা দেখলেন, প্রায় একশোর উপরে শিশুরা এলো, তাদের হাতে একটা করে রথ, ঠাকুরের মূর্তি, সামান্য একটু মিষ্টি আমরা দিলাম। তাদের যে মনের মধ্যে বা হাসি ফুটলো বা তাদের যে হৃদয়ে যে হাসি ফুটলো, সেই হৃদয়ের হাসি ফোটাটাকেই ঈশ্বর লাভ বলে আমি বিশ্বাস করি। ঈশ্বরকে পেতে আপনার মসজিদ মন্দির যেতে হবে না, মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা যেতে হবে না, আমাদের মধ্যেই ঈশ্বর আছে। এবং এই ঈশ্বররাই যখন এই রথের দড়িতে টান দেবে, আমাদের সমাজের যত অন্যায়, আমাদের যত পাপ সব ধুয়ে মুছে এক হয়ে যাবে। আমরা সবাইকে এই রথযাত্রা উপলক্ষে আবার আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ধর্ম যার যার, উৎসব সবার।
অনেক জায়গায় আবার রথসজ্জা প্রতিযোগিতা। হ্যাঁ,
এটা এই বছর নিয়ে কুড়ি বছর ধরে করছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.